এই যে ছিম, গাছের তাজা ছিম রান্না হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে, একদম ঝোল থাকবে না, চচ্চড়ি, ছিম চচ্চড়ি। আর এটা হচ্ছে গুলি মাছ দিয়ে গুলি মাছের ঝোল হবে রোজার। এই যে গুলি মাছ, এটা ঝোল করব। এই যে মশলা কষানো শেষ, এখন গুলি মাছটা ঝোল করব। প্রথম রমজানের খাওয়া দাওয়া, গুলি মাছ ঝোল আর ছিম চচ্চড়ি। এটা দিয়ে ইফতারের পরে খাওয়া হবে। এই যে এই দুইটা। এই যে গুলি মাছ রান্নাটা কমপ্লিট। এই যে ছিম চচ্চড়ি। এই যে পেঁয়াজি ভাজা হচ্ছে, রান্না শেষ। এখন প্রথম ইফতারি ভাজা, আজকে প্রথম রোজা। এই যে ছোলা ভেজে রাখছি, গ্রামের বাড়ির ইফতারি ভাজা হচ্ছে। এই যে।